কেউ ডাকলেও আর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে খেলবেন না সাদমান ইসলাম। বিপিএল নিলামে দল না পেয়ে রাগে ক্ষোভে কদিন আগেই চরম বিরক্তিও প্রকাশ করেছেন এই ওপেনার। সাদমান লাল বলের ক্রিকেটার, টেস্ট স্পেশালিস্ট, এই তকমাগুলোই কাল হয়ে দাঁড়িয়েছে তার জন্য। অথচ সাদা বলের ক্রিকেটের গেল ডিপিএলেও চারশোর বেশি রান করেছেন সাদমান। সবশেষ এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসরের প্রথম সেঞ্চুরিয়ানও এই সাদমান। একষট্টি বলে একশো এক রান, একশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম শতক তুলেও বিপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলোর নজর কাড়তে ব্যর্থ হয়েছেন তিনি। বিপিএলে সাদমান দল না পাওয়ায় হতাশা ব্যক্ত করেছেন টাইগারদের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনও। ক্রিকফ্রেঞ্জিকে জানিয়েছেন সাদমানের অনেক শটস আছে যেগুলো হোয়াইট বল স্পেশালিস্ট অনেক ক্রিকেটারের থেকেও বেশ ভালো।
বাট আমি আনফর্চুনেট যে আমি আসলে খুব নিজেও হতাশ যে সাদমান কোনো টিম পায় না, কারণ আমার কাছে মনে হচ্ছে সে সাদা বলেও খুব ভালো করবে এবং সে সাদা বলে ভালো করতেছে। তার অনেক shorts আছে যেটা নর্মালি অনেক যারা আমরা স্পেশালিস্ট সাদা বল বলি তাদের চেয়ে অনেক বেটার আছে এবং সে কন্টিনিউ রান করতেছে। এটা খুব আনফর্চুনেট যে তাকে, কারণ সে অনেক ছোটোবেলা থেকে আসলে এই সাদা বলের সুযোগটা খুব কম পাইছে।
টেস্টে জাতীয় দলের নিয়মিত ওপেনার সাদমান নিয়মিত পাচ্ছেন রানের দেখা। গেল এনসিএলেও দারুণ পারফরমেন্সের কারণে আশা করেছিলেন বিপিএলেও দল পাবেন, আর সেখানে ভালো করলেই সাদা বলের ক্রিকেটেও জাতীয় দলের জন্য বিবেচিত হবেন। কিন্তু সাদমানের আশায় গুড়ে বালি। বিপিএলে দল না পেয়ে মানসিকভাবে কিছুটা ভেঙে পড়া সাদমানকে ভরসাও দিলেন সালাউদ্দিন। উপদেশ দিয়েছেন আশাহত না হওয়ার জন্য।
বাট হোপফুলি আমি আমি সাদমানকে শুধু বলবো যে সে যেন আশা না ছাড়ে, কারণ দিন শেষে ইভেন যদি তার দেখেন টেস্টের খেলাটাও দেখেন, তার কিন্তু টেস্টেও কিন্তু তার স্ট্রাইক রেট কিন্তু অনেক ভালো। তো সাদা বলেও সে ভালো করবে, হতাশ হওয়ার কিছু নাই। হয়তো এবার এবার সে অনেক হতাশ, কারণ সে আশা করছিল যে সে এবার এবার হয়তো একটা টিম পাবে, বাট টুডে আর টুমোরো আমি আমি মনে করি যে সে সাদা বলেও ভালো করবে, কারণ যে টেস্ট ক্রিকেটে রান করতে পারে সে আমার মনে হয় যে কোনো ফরম্যাটে সে রান করতে পারবে।
হোয়াইট বল ক্রিকেটে সুযোগ পেলে যে সাদমান পারফর্ম করার চেষ্টা করেছেন তার প্রমাণ আছে সবশেষ এনসিএলেই। ছয় ম্যাচে একশো একান্নর উপর স্ট্রাইক রেটে একশো বিরানব্বই রান এসেছে তার ব্যাট থেকে। একষট্টি বলে একশো এক রানের ইনিংসে ঘুচিয়েছেন ক্যারিয়ারের সেঞ্চুরির খরাও। দেশের ক্রিকেটে সাদমানের মতো সিনিয়র ব্যাটার মুমিনুল হকের গায়েও টেস্ট ক্রিকেটারের তকমা ছিল। এবারের বিপিএল নিলামের শুরুতে দল পাননি মুমিনুলও, তবে দ্বিতীয় দফায় তাকে দলে টেনেছে সিলেট টাইটান্স। তাই আশাহত না হয়ে নিজের খেলায় মনোযোগ দিলে সাদমানও হয়তো কামব্যাক করবেন বিপিএলে, আজ নয়তো কাল। Kawsar Shanto, Cricfrenzy.